জান্নাত হলো আল্লাহর বানানো এমন একটি স্থান যেখানে দুঃখ, কষ্ট, মৃত্যু, ঘুম ও রোগ কোনো কিছুর অস্তিত্ব নেই। এটি চিরস্থায়ী জীবনের ঠিকানা, যেখানে মানুষের সমস্ত কামনা বাসনা পূরণ করা হবে। জান্নাতের আটটি দরজা রয়েছে। প্রতিটি দরজা এক একটি আমলের জন্য নির্ধারিত রয়েছে। সালাত, রোজা, যাকাত, হজ, জিহাদ ইত্যাদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ দরজা হল বাবুর রাইয়ান, যা শুধু নির্ধারিত রয়েছে রোজাদার মানুষের জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এরশাদ করেছেন। আল্লাহ বলেন, জান্নাতের প্রশস্ততা আকাশ ও পৃথিবীর চেয়েও অনেক বিশাল। সূরা আলে ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত। এক একজন মুমিনকে এত বড় জান্নাত দেওয়া হবে যে পৃথিবী থেকে তার তুলনা করা যাবে না। জান্নাতে থাকবে মুক্তা, হীরা ও সোনায় গড়া রাজপ্রাসাদ। প্রতিটি ঘর এত বড় হবে যে দূর থেকে তাকালেও শেষ দেখা যাবে না। ইট হবে সোনা, রূপা, মর্টার হবে মেশক ও কস্তুরী দিয়ে নির্মিত। জান্নাতের মাটি হবে জাফরান, মেশক ও কস্তুরী দ্বারা নির্মিত। সেখানে থাকবে লতা পাতা, ফুল, ছায়াবৃক্ষ। হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বিবরণ দিতে গিয়ে এরশাদ করেছেন, জান্নাতের এক একটি গাছের ছায়ায় একশো বছর হাঁটলেও তা কখনো শেষ হবে না। সেখানে থাকবে পানি, দুধ, মধু ও সুগন্ধি শরাবের চারটি নদী। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার পনেরো। থাকবে অগণিত ঝর্ণা, যেমন তাসনিম, সালসাবিল, কাফুর। এগুলো পান করেই জান্নাতবাসীরা পরিতৃপ্ত হবে। জান্নাতে থাকবে ফল, মূল, যা মনের মতো হবে। খাবারের জন্য অপেক্ষা করতে হবে না, শুধু ইচ্ছে করলেই মানুষের সমস্ত চাহিদা মতো খাবার মানুষের সামনে উপস্থিত হয়ে যাবে। হাদিসে স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এক কামড় খেয়ে আবার ইচ্ছে করলে অন্য স্বাদ পাওয়া যাবে। জান্নাতীরা পরবে সূক্ষ্ম রেশমের কাপড়, মাথায় থাকবে মুক্তার মুকুট এবং হতে থাকবে সোনার বালা। তাদের রূপ এত উজ্জ্বল হবে যে তাদের এই সমস্ত উজ্জ্বলতা পূর্ণিমার চাঁদকেও হার মানিয়ে দিবে। আল্লাহ মোমেনদের পরিবারকে একত্র করবেন যদি সবাই ঈমানের উপরে অটল থাকে। সন্তান, পিতা, মাতা, স্বামী, স্ত্রী সবাই একসাথে আল্লাহর বানানো জান্নাতে অবস্থান করবে। জান্নাতে থাকবে অগণিত নাবালক যারা জান্নাতীদের সেবায় নিয়োজিত থাকবে। তাদের রূপ হবে এক একটা মুক্তার মতো। তারা থাকবে সর্বদা হাস্যোজ্জ্বল এবং তারা থাকবে সব সময় আনন্দে ভরপুর। সেখানে মোমেন বান্দাদের জন্য হুর হবে, তারা হবে অপূর্ব সুন্দরী, কোমল চোখের অধিকারী এবং তাদের চোখ হবে ডাগর বিশিষ্ট। স্বামীদের ভালোবাসায় তারা সবসময় বিভোর থাকবে। আল্লাহ নিজ হাতে তাদেরকে তৈরি করবেন জান্নাতীদের জন্য। ওই সমস্ত জান্নাতীদের জন্য যারা দুনিয়াতে তাকওয়া অবলম্বন করে, অর্থাৎ যারা আল্লাহ তাআলাকে দুনিয়াতে ভয় করবে। জান্নাতে থাকবে সঙ্গীত এবং সেখানে থাকবে কবিতা, আনন্দ ও পবিত্র নাচ গানের সুব্যবস্থা। পৃথিবীর মতো নয়, বরং পবিত্র শরীয়তসম্মত বিনোদন থাকবে। জান্নাতীরা মিলিত হয়ে সেখানে আনন্দ উপভোগ করবে এবং সকলে এক বাক্যে আল্লাহর প্রশংসা করতে থাকবে। জান্নাতে বহু স্তর থাকবে। কারো আমল যত ভালো হবে সে তত ভালো মানের জান্নাতে অবস্থান করবে। জান্নাতের সর্বোচ্চ স্তর হল আল ফিরদাউস, যেখানে নবী রসুলগণ, সিদ্দিকিন, সুহাদা এবং সলিহিন তারা একমাত্র জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে। তাছাড়া সূরা মুমিন এর প্রথম দশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একজন মোমেন ব্যক্তির যত গুণাগুণ বয়ান করেছেন, এই সমস্ত গুণাগুণ যারা অর্জন করতে পারবে তারাই হবে একমাত্র জান্নাতুল ফেরদাউসের উত্তরসূরি।
জান্নাতে কোনো কষ্ট, গ্লানি, মনকষ্ট, হিংসা, ঘৃণা থাকবে না। একবার জান্নাতে প্রবেশ করলে আর কখনো কেউ সেখান থেকে বের হতে চাইবে না। যারা দুনিয়ায় নামাজ কায়েম করত, আল্লাহর কাছে বিনয়ী অবলম্বন করত, তাদের জন্য জান্নাতে বিশেষ পুরস্কার থাকবে। তাদের জন্য রয়েছে জান্নাতের চাবি, যেই জান্নাতের চাবি দিয়ে তারা জান্নাতের তালা খুলবে এবং তারা সন্তুষ্ট চিত্তে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যারা কোরআন শেখে, পড়ে ও আমল করে তাদের জন্য কোরআন কেয়ামতের দিন সুপারিশ করবে। জান্নাতে তাদের মাকাম, তাদের সম্মান, মর্যাদা অনেক উঁচু হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে জান্নাতের বিশদ বিবরণ দিয়েছেন। তার মধ্যে একটি হাদিস আমি আপনাদের সম্মুখে উপস্থিত করছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত সম্পর্কে বলেছেন যে কিভাবে তার নদী, গাছপালা, গন্ধ, শোর ও শান্তি হবে। তিনি বলেছেন, সেখানে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, সেখানে এমন নিয়ামত রয়েছে যা কোনো কান শোনেনি, এবং জান্নাতের সৌন্দর্যের বর্ণনা দুনিয়ার কোনো মন আজ পর্যন্ত কল্পনাও করতে পারেনি। যারা দুনিয়ায় আল্লাহর ভয়ে ক্রন্দন করত, যারা গোপনে আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকার করত, যারা গীবত এড়িয়ে চলত, জান্নাতে তাদের মুখ হবে অত্যন্ত উজ্জ্বল এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মধ্যে বিশেষ সম্মানে সম্মানিত করবেন। সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দিদার। কোরআনের বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা এই বিষয়টি স্পষ্ট করেছেন। একজন জান্নাতি আল্লাহর পক্ষ থেকে জান্নাতে যত নিয়ামত পাবে তার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। জান্নাতীরা আল্লাহকে নিজ চোখে একেবারে সামনাসামনি দেখতে পাবে। তখন তারা বলবে, হে আল্লাহ, জান্নাতে আমাদেরকে আপনি যত নিয়ামত দিয়েছেন এর চাইতে বড় কোনো নিয়ামত আজ পর্যন্ত আমরা পাইনি। জান্নাত হবে এক চিরন্তন শান্তির স্থান। জান্নাতীরা সেখান থেকে যাবে, অনন্তকাল পর্যন্ত সেখানে অবস্থান করবে। তারা বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা, সব দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন যিনি। আমরা কেবল সেই সত্তার প্রশংসা করছি। সম্মানিত বন্ধুগণ, জান্নাত নিয়ে আপনার মনে কী কাজ করছে, জান্নাত নিয়ে আপনি কী কল্পনা করছেন, সেটা নিয়ে কিন্তু আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। অবশ্যই আল্লাহর জান্নাত কতই না সুন্দর হবে, যেটা মানুষ কখনো দুনিয়াতে কল্পনা করতে পারে না। এই জান্নাত আল্লাহ বানিয়েছেন মুত্তাকি বান্দা এবং আল্লাহর বান্দিদের জন্য, যারা দুনিয়ার হায়াতকে, যারা দুনিয়ার সময়কে মূল্যায়ন করে, যারা আল্লাহ তাআলার বিধান এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যারা নিজের জীবনকে পরিচালনা করে, একমাত্র তারাই হবে একমাত্র জান্নাতের অধিবাসী। তো সম্মানিত মুসলমান, আসেন না আমরা তাকওয়া অবলম্বন করি, আসেন না আমরা দুনিয়ার সমস্ত হারামকে ছেড়ে দিয়ে হালালকে আমাদের একমাত্র জীবিকা হিসেবে গ্রহণ করি। আসেন না আমরা সকলেই আল্লাহর বিধান এবং রসুলের তরিকা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা সকলেই যেন জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস দান করেন। সকলেই আমরা একবার বলি আমিন। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।